এবারে রমজানে একটা শপথ করতে হবে সেই শপথ হচ্ছে আমরা এবারে রমাদানে আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় আমরা এতে কাপের মধ্যে ঢোকার জন্য চেষ্টা করব। আপনাদের এলাকায় আছে কি না আমাদের এলাকায় আসে ভাড়াটে এতে কাপকারী একজন থাকতে চায় না অক বলছে তো রিক্সা চালান লাগবে না মসজিদে আয় দুই হাজার টাকা দিব হয়নি লুঙ্গি দেওয়া হবে দুটা আর বহুত লোকজন হাদিয়াটা দিয়েও দিয়াও দেয় পাবু সব মিলে তিন হাজার টাকা হয়ে যাবে রোজাও থাকা হবে আবার এতে কাপও করা হবে ভাড়াটে এতে কাপকারী কানে বসাইছে এরকম আছে নেওয়া আ হা আল্লাহ নবী সাল্লা সাল্লাম জামে মসজিদ কেন্দ্রিক এতে কাপকারীকে সিলেক্ট করলেন এটা হচ্ছে আপনার জন্য ওয়াজিবুল কিফায়া এটা আদায় না করলে সকলে গুণাগার হবে আর আপনি আমি ভাড়াটে এতে কাফকারি হলাম ও আমার ভাইয়েরা ও আমার বোনেরা আপনাদের জন্য বলবো আসেন আল্লাহর জন্য টেক এ ভ্যাকেশান ফর ওয়ান ডেজ অর টু ডেজ অর থ্রি ডেজ আপনি আল্লাহর জন্য একটা ভ্যাকেশান বানান আপনি কত স্কারশনে যান আপনি কত ট্যুরে যান কিন্তু আপনি জীবনে একদিন এতে কাফের জন্য যান নাই একদিন মাগরিবের সময় ঢুকবেন পরের দিন বের হবেন আপনার জন্য চব্বিশ ঘন্টার এতে কাপ আল্লাহ নবী ঘোষণা অনুযায়ী আপনার থেকে জাহান্নামকে আদিগন্ত তিনটা খানাদিক আপনাকে দূর করে দেবে অথচ ইমানদার কত কাজ করে এতে কাপ করে না ইয়াংরা প্ল্যান করো বিশ রোজার আগে আপনি কাজ শেষ করবেন বাজার করবেন বলে এতে কাপ কেন থাকতে পারো না বলে হুজুর এখন এখনো কর্মচারীকে বেতন দেওয়া হয় নাই এখনো এ কাজ বাকি আছে ও কাজ বাকি আছে আর কতকগুলা মুরব্বী আজ গবি বাড়ির থাকে তারপরেও জীবনে এতে কাপ করে নাই কি কিনা মেহরবানি করে এবার আল্লাহর জন্য আমরা নিয়ত করি যে আমরা একদিনের জন্য হলেও আমরা এতে কাপ করবো আদিসের মধ্যে আসে ইনবী সাল্লাম সাল্লামা কাহাই আতাকিফুল আসাল মিন রমাদানা হাত্তা তোফা আমৃত্যু নবী করিমাসাল্লাম যতদিন বেঁচেছিলেন নবীজি রমজানের শেষ দশকে এতে কাপ করেছেন অথয়েব আমরা এবার শপথ নিতে পারবো কিনা যে হুজুর দশ দিন তো অবশ্যই বেটার থেকে বেটার কিন্তু না পারলেও তিন দিনের জন্য দুই দিনের জন্য আল্লাহর জন্য আমরা এতে কাপ করতে চাই কারা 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 ইনশাল্লাহ বলে নাসেন কারা কারা হাত তোলেন বহুত সময় নষ্ট করেন আল্লার জন্য একটা সময় দেওয়ার চেষ্টা করেন হাতনামান প্ল্যান করে এতে কাপে ঢুকবেন আমি দুইটা সূরা শুদ্ধ করব। সুরা ফাতেহা আর একটা সুরা দুইটা সুরার অর্থ জানব একটা নতুন আয়াত মুখস্থ করব সারাদিন আমি তাসবিহাত এই এই জিনিসগুলো আদায় করব বিশ্বাস করেন আপনি একবারে এতে কাফে থেকে এখন দিন পরিবর্তন হয়েছে ওই মুনাফেকরা এখন পরিবর্তন হয়ে গেছে এদের কোনো চরিত্রের ঠিক নাই সুযোগ পাইলে আবার এরা সবল দিবে ঠিক কিনা এই মানুষগুলা বিগত সতেরো বছর আমাদেরকে রেখেছে কোরআনের কথা ছড়িয়ে দিয়েছে এই কথা বলার উদ্দেশ্য আমি যে বিষয়গুলি বললাম এইগুলা যখন যেটা লাগবে কেটে কেটে সুন্দর করে ভিডিও বানিয়ে মানুষের কাছে দিবেন তারা যেন উদ্বুদ্ধ হয় আপনার নিয়ত যদি কেবল ডলার কামানো নয় এটাকে দিন প্রচার এবং সময় উপযোগী বক্তব্য বানায়া ওইটা যদি ছড়াতে পারেন একটা লোক যদি আমল করে ইনশাল্লাহ আপনাদের এই স্বভাব হবে অতএব নিরেট কেবল কামাই রুজি নয় আপনার আমার আমল নামাও দরকার এই ইউটিউবারদেরকেও আমরা জান্নাতে পেতে চাই ঠিক না আল্লাহ যেন তাদেরকে এটা বোঝার তৌফিক দান করেন সর্বশেষ একটা কথা বলে শেষ করব লাইলাতুল কদর যেন এবার মিস না হয় ইনশা পাঁচটা আমল লাইলাতুল কদরের জন্য রমজানের শেষ দশক আমাদের জন্য লাইলাতুল কদর নবীজি বলছেন মানকানা মুলতাজ মিসাহা। ফালিয়াল সাহা ফিল আশরিল আওয়াখের শেষ দশ দিন যেন সে তালাশ করে পারে নাই শেষ দশ দিন নবীজি বলছেন অন্তত শেষ সাত রাত পারে নাই অন্তত বেজর রাত কিন্তু আমরা বানাই ফেলছি শুধু সাতাশার রাত কোথার থেকে শুধু সাতাশার রাত বানালেন ভাই নবীজি শেষ দশ দিন খুঁজতে বলছেন বেজরকে খুঁজতে বলছেন সাতাশার ব্যাপারে তা বেঈ সুন্দর কথা বলেছেন কিন্তু একমাত্র সাতাশার রাতই তো আপনি নিশ্চিত হতে পারেন না এই জন্য বলবো শেষ দশ দিন পাঁচটা আমল করত হবে ছাড়া যাবে অন্তত পক্ষে প্রত্যেকটা রাত্রে কিছু না কিছু সাদাকা করতে হবে দান খয়রাত যেন মিস না হয় ওই রাত্রে আমার জন্য আল্লাহর জন্য যেন একটু ডেডিকেটেড হয় বাচ্চা কাচ্চা সকলে যেন দানে শরিক হয় কোনোভাবে মিস না হয় এই দান সদাকা দুই নম্বরে শেষ দশ দিনের মধ্যে অবশ্যই রাত্রেবেলা অতিরিক্ত কিছু নফল নামাজ পড়তে হবে তারা বিশেষ হয়েছে দুই রেখার চার রাখাত নামাজ পড়ে শুয়েছি তাহাজ্জতের সময় উঠেছি যেই সময়টা সাহারি খায় ওটা তাহাজ্জতের সময় দুই রাখার চার রাখাত নামাজ পড়েছি কোনোভাবে যেন মিস না হয় আমার সাহারি এক দিয়ে খাওয়া হতে পারে কিন্তু আমার যেন নামাজ মিস না হয় কেননা দুই রাকাত যদি আপনি লাইলাতুল কদরের নিয়তে হয়ে যায় আপনার আমার জীবন সাকসেস হয়ে যাবে সোমান আল্লাহ তিন নম্বরে এই লাইলাতুল কদরের মিশনের জন্য অবশ্যই প্রত্যেক দিন কিছু দরুদ এবং সালাম পাঠ করবেন মিস যেন না হয় চার নম্বরে প্রত্যেকটা রাত্রে কিছু না কিছু অতিরিক্ত কোরআন তেলাওয়াত করবেন এক পাতা হলেও আপনার একটা সুরা হলেও আপনি হয়তো আল্লাহ মাফ করুক কোরআন পড়তে পারেন না তারপরেও আপনি লাইলাতুল কদরের নিয়তে মুগস্ত দশটা সুরা তা হলেও আপনি কোরআনুল করিম তেলাওয়াত করবেন আর اقتضوا واكتبوا المنة اللهم إنك عفو تحب العفو فاعفو عني بل اللهم إنك عفو تحب العفو فاعفو عني অনেক সময় বলা হয় আল্লাহ না করিম সেটাও আপনি বলতে পারেন প্রিয় ভাইরা তাহলে প্রত্যেক দিন রাত্রে দান সদাকা প্রত্যেকদিন রাত্রে ন্যূনতম লাইলাতুল কদরের নিয়তে নামাজ প্রত্যেক দিন রাত্রে দরুদ এবং সালাম প্রত্যেক দিন রাত্রে আপনার কিছু না কিছু হলেও কোরআন তেলাওয়াত আর এই দোয়া এইটা যদি আপনি করেন ইনশা আল্লাহ লাইলাতুল কদরে বেশি কিছু করতে না পারলেও আল্লাহ তো আমাদের লাইলাতুল কদর মিস হবে না আর যেই ব্যক্তি এতে কাপে থাকবে ওর তো লাইলাতুল কদর মিস হওয়ার কোনো সুযোগই নাই ওই তো আসেই মসজিদে সোমান আল্লাহ অতএব আমরা এই চেষ্টা করব আমাদের ভাইয়েরা আপনাদের কাছে যথোপযুক্ত সময়ে আবার এই বার্তাগুলো আপডেট করে দেবে ইনশাল্লাহ আজকে আমাদের এই আয়োজন আমাদের এই আশা আমাদের এই বসা আল্লাহ আমিন যেন কবুল করেন বলেন আল্লাহ আমিন হাদামা ইন্দি অল্লাহ এক্ষণি এশার আজান হবে এশার আজানের দশ মিনিট পরে ইনশাআল্লাহ তার তীব অনুযায়ী নামাজ হবে শাহেক আহমদুল্লাহ আসবেন বাকি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ আপনারা যারা নামাজের আগে দুইজনের কথা আছে বসেন ফুল ইনসালাম একটু ভুল করে ফেলছে আন্তরিকভাবে প্রার্থী তাদের তার আছে সে অনুযায়ী মাহফিল হবে ইনশাল্লাহ আমরা আমার জেলায় নামব এইটা আমাদেরকে দিতে হবে অনেক প্রবঞ্চনা আছে এই জেলাতে ওই যে যেই মাঠের মধ্যে খেলা হয়েছিল আর বাংলাদেশ দল যেখানে বিচ্ছের বিখ্যাত দলগুলাকে হারাইছিল এরা বলে গেল বহুদিন খালি খেলা হবে খেলা হবে কিন্তু যেই জায়গায় খেলা হওয়ার কথা তারা দুশ্মনী করে ওই জায়গায় খেলতেও দেয় না ঠিক কিনা অথব আর প্রবঞ্চনায় আমরা থাকতে চাই না উত্তরের জনপদের মানুষ ইনশাআল্লাহ বৈষম্যহীন এবং একটি সুন্দর বাংলাদেশে সাপোর্ট করবে এবং সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সকলে অগ্রণী ভূমিকা রাখবো ইনশা রাজি আছেন তো ইনশাআল্লাহ